হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো 11টার মতো, তো চলে এসেছি রান্না করতে। তো একদমই না সকালে রান্না কমপ্লিট হয়ে গেছে। ওই যে ওখানে তোমাদের পরে দেখাচ্ছি। এইদিকে কিন্তু আমার হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা করতে আসলাম। ওইদিকে রান্নাটা তোমাদেরকে দেখাবো বললাম, বাট দেখাতে পারিনি। আসলে আমি যে ক্লিপটা নেইনি, খেয়ালই করিনি। এখন দেখলাম শুধু ওই যে লাল শাক ভাজাটা দেখলে ওটাই মানে ভিডিওতে নিয়েছি, আরগুলো নেওয়া হয়নি। আর ডাল করেছিলাম মুসুরির ডাল পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর হচ্ছে হলো তোমার ভাত করেছিলাম, লাল শাক ভাজা আর পটল ভাজা, এগুলো করেছিলাম। তারপরে বাবা এই যে বাজার থেকে মাছ নিয়ে আসলো, তো এখন হচ্ছে হলো তোমার মাছের ঝোল হবে, তো তার জন্যে এই যে মাছগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। আর এই যে এক হাতে করে দিচ্ছি তো ওর জন্য একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, বুঝলে তো। খুন্তি দিয়ে মাছগুলো ঠিকঠাক তোলাও যাচ্ছে না, আর দিতেও খুব অসুবিধা হচ্ছে। আর কাঁচা মাছে না আমি হাত দিতে পারি না, ওর জন্যেতেই হচ্ছে হলো তোমার এই যে খুন্তি দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এত অসুবিধা হচ্ছিলো, তোমরা বললে না বললে বিশ্বাস করবে না, মানে তুলতেই পারছিলাম না যেন, এইরকম অবস্থা। তো এই যে এই মাছগুলো দিয়ে দিলাম, আর এই মাথাটা তো হলো না, মাথাটা পরের বারে ভেজে নেব, ঠিক আছে। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। তো দেখো মাছগুলো পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে পিসের মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এই যে এইদিকে মাথাটাও কিন্তু আমার পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মাথাটাও তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে যেহেতু তার জন্যে। তারপরে কিন্তু আমি আলু দিয়ে মাছের ঝোলটা করে নেব, ঠিক আছে। তো দেখো এখানে আলু দিয়ে হচ্ছে হলো তোমার মশলা দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম, তো আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এখন একটু হালকা ফুটিয়ে নেব, নিয়েই নামিয়ে নেব, ঠিক আছে। তারপরে আমি খাওয়া দাওয়া করব। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম দোকান বন্ধ করে বাজারে। বাজার থেকে সব দোকানের মাল নিয়ে তারপরে চলে এসেছি এই যে মিষ্টির দোকানে। তো হচ্ছে হলো তোমার কিছু মিষ্টি নেব, যেহেতু হচ্ছে হলো তোমার আজকে ওই যে তোমাদের কালকে বলছিলাম যে বিজয়া করতে যাব জেঠু কাকা বড়দাদের ঘরে, তো তার জন্যেই আমি কিন্তু মিষ্টি নিতে চলে এসেছি। তো এখান থেকেই সব রকম মিষ্টি নিয়েছিলাম। তো কী কী মিষ্টি নিলাম সেগুলো তোমাদের সঙ্গে আমি বাড়ি গিয়ে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো চলো মিষ্টি নিয়ে বাড়ি যাওয়া যাক, আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30টার মতো। সেই সকালে রান্নাবান্না কমপ্লিট করেছিলাম, তো তারপরে দুপুরে আসবো ভেবেছিলাম, আর দুপুরে আসা হয়নি। আসলে বাজারে বেরিয়েছিলাম, তারপরে শরীরটা না এসে খুব ক্লান্ত লাগছিলো, ঘুম ঘুম পাচ্ছিলো, ওর জন্যে শুয়ে পড়েছিলাম। তো তার জন্য আর তোমাদের সামনে আসা হয়নি। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো শুয়ে গেছিলাম, উঠে দোকানে চলে গেলাম, গিয়ে দোকান খুলে মাল গুছিয়ে নিয়েছিলাম, তারপরে সন্ধে দিলাম, তারপরে এই যে এখন দোকান বন্ধ করে ঘরে আসলাম। তো এখন যাবো হচ্ছে হলো তোমার ওই যে কালকে তোমাদেরকে বলছিলাম যে মিষ্টি আনা হয়নি, বিজয়া করতে যাব কাকাদের ঘরে, জেঠুদের ঘরে, বড়দাদের ঘরে। তো তার জন্যতেই আজকে গেছিলাম যে বাজারে মিষ্টি নিয়ে এসেছি। মিষ্টির দোকান দেখলে তোমরা দেখালাম।
তো মিষ্টি নিয়ে এসেছিলাম, মিষ্টি নিয়ে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই রেখে দিয়েছি। তো এখন সেগুলো নিয়েই যাবো, ওদের ঘর থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো কী কী মিষ্টি আনলাম, কার জন্যে কোনটা, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে আমি মানে হচ্ছে হলো যাবো, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এখানে হচ্ছে হলো তোমার সন্দেশ নেওয়া হয়েছে। তো এই সন্দেশটা নিলাম হচ্ছে হলো তোমার ওই যে বড়দাদের জেঠুদের ঘরে দেবো ওখানে সন্দেশটা। তো হচ্ছে হলো দেখি জেঠুদের নয় বড়দাদের ঘরে দেবো, এটা একটা নিয়েছি। আর এই যে এখানে সীতাভোগ নেওয়া হয়েছে, এটা ভাবছি কাকিদের ঘরেতে দেবো, তার জন্যে নিলাম। আর এই যে এখানে মিষ্টি নিয়েছি, তো এটা ভাবছি ওই বড়দাদের ঘরে দেবো। তো এই দুটোর মধ্যে বড়দাদের ঘর কি হচ্ছে হলো জেঠুদের ঘর অল্টারনেট করে দেবো, আর এই মিষ্টিটা হচ্ছে হলো তোমার কাকিদের ঘরে দেবো, ঠিক আছে? তো এগুলোই আনা হলো, এগুলো নিয়ে এসেছি। তো হচ্ছে হলো তোমার, তো চলো অনেকটাই রাত হয়ে গেছে, আমি এসে তারপরে খাওয়া দাওয়া করবো, তার জন্যে চলো আর কথা না বলে এগুলো দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 11টার মতো। তো হচ্ছে 11টা না 11টার বেশি বেজে গেছে, 11টা 10 মতো। তো হচ্ছে হলো তোমার আমি ওই যে নিচে গেলাম, গিয়ে হচ্ছে হলো তোমার জেঠুদের ঘরে গেলাম। তো জেঠুদের ঘরে গিয়ে দেখলাম যে বড় মা ঘুমিয়ে পড়েছে, ওর জন্য জেঠুর কাছে রেখে আসলাম। তারা আসলে দরজাটা দিয়ে আসলাম। আসলে দিদির ঘরে ফ্যান চলে তো পাশে, ওই ফ্যানের আওয়াজটা আসে, ওর জন্য তো দরজাটা বাজিয়ে দিলাম। তো হচ্ছে হলো যেটা বলছিলাম, তো জেঠুদের ঘরে গেলাম, বড়মা দেখলাম ঘুমিয়ে পড়েছে। তো জেঠু খাচ্ছিলো, তো জেঠুকে নমস্কার করে আসলাম। জেঠু বলছিল মিষ্টি খাবার কথা, আমি বললাম ঠিক আছে, কালকে সকালে বড়মাকে যখন নমস্কার করতে আসবো তখন খাবো ওখানে, আর খাইনি। তারপরে হচ্ছে হলো তোমার ওখান থেকে বৌদিদের ঘরে গেলাম, বৌদিদের ঘরে গিয়ে বৌদিদেরকে মিষ্টিটা দিলাম। দিয়ে হচ্ছে হলো তোমার বৌদি বলছিল বসতে, আমি বললাম কি না যে হচ্ছে হলো না তোমার আমি এই যে হলো গিয়ে খাওয়া দাওয়া করবো, তো হচ্ছে হলো তোমার এখন আর বসবো না, তো চলে যাই, এবার পরে আসবো ওখানে। তো বলে যাই হোক ওখান থেকে চলে আসলাম। তো ওখানেও কিছু খাইনি। তো তারপরে হচ্ছে হলো তোমার কাকাদের ঘরে গেলাম, কাকাদের ঘরে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার কাকা কাকিকে নমস্কার করলাম। তো হচ্ছে হলো নমস্কার করে মিষ্টিটা দিয়ে আসলাম, দিলাম। আর হচ্ছে হলো তোমার কাকিরা মিষ্টি খাওয়ার কথা বলছিল, জোর করছিল। তো হচ্ছে হলো আমি একটা মিষ্টি থেকে ওই ছাঁচের মিষ্টি টাইপের শুকনো ওই মিষ্টি থেকে হাফ মিষ্টি ভেঙে তাই নিয়ে আসলাম, জোর করে বারবার করে বলছে তাই। আর আমি মিষ্টি জিনিসটা একদমই পছন্দ করি না, তো কাকিও জানে ভালোভাবে। তো তাই বলছিল যে কালকে ঘুগনি করবো, ঘুগনি দেবো ওখানে। আমি বললাম ঠিক আছে তাহলে তাই দিও ওখানে, আর মিষ্টি আমি খাবো না। বলছে না তাও একটুখানি খেয়ে যা, সে তো ঘুগনি আমি এমনিই দেবো তোকে। আর এমনিই এখন না বিজয়া বলে তাই না, এমনি যখনই করে তখনই দেয়, ঠিক আছে। তো সেই জায়গার থেকে বললো যে দেবে, এবার ওই বলে তারপর আমি বললাম যে না ঘরে চলে যাই, কারণ আমি গিয়ে আসবো, তারপরে দিদি খাওয়া দাওয়া করবে। দিদি বসেছিল, এবার দিদি বুঝতে পারেনি হুট করে। এবার আমি দোকান থেকে এসে আমি তাই ওকে বললাম যে একটুখানি বস, আমি আসছি, কারণ হচ্ছে ওটা তোমার আজকে যদি না করি না এই টাইমটাই করতে হবে, না আবার পরে অন্য টাইমে টাইম হয় না। তো এখন ফাঁকা, আর এখন তো অত রাতও হয়ে যায়নি যে কেউ শুয়ে পড়বে এমন ব্যাপারটা নেই। তো তার জন্যে ভাবলাম নমস্কারটা সেরে নিই, কালকেই হয়ে যেত। কালকে যেহেতু হচ্ছে হলো তোমার মিষ্টিটা আনা ছিল না, ওর জন্যই যেতে পারিনি। তো আজকে গেলাম, গিয়ে সব কমপ্লিট করে আসলাম। এসে তারপরে হচ্ছে হলো ঘরে এসে চাউমিন বানালাম, জানো কালকে সেই চাউমিনটা বানানো হয়নি, চাউমিন ডিম সব গোছানো ছিল, তো ওর জন্যতে আজকে চাউমিনটা বানালাম। তো বানিয়ে এই যে আমি আর দিদি খেলাম, খাওয়া দাওয়া করে এই যে হচ্ছে হলো তোমার বিছানা করবো, বিছানাটা করিনি এখনও, বিছানা করবো, করে শুয়ে পড়বো। আর ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না কিছুই। তারপরে আজকে অত সকালে উঠেছি তোমাদেরকে বললাম, তো হচ্ছে হলো তোমার ওর জন্যতেই তো হচ্ছে হলো তোমার আর ওর জন্য ভিডিওটাও ভাবলাম যে আর কন্টিনিউ করে লাভ নেই, আর তেমন দেখানোরও মতো কিছু কাজ নেই, জাস্ট বিছানাটা করবো, চেঞ্জ করবো, শুয়ে পড়বো। আর চাউমিন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমার মানে শরীর না খুবই দুর্বল জানো তো, মানে ঘুমটা সেইভাবে হচ্ছে না, কিন্তু হচ্ছে হলো তোমার মনে হচ্ছে শরীরে যেন ঘুমটা প্রয়োজন জানো তো। এই কদিন একটানা এইভাবে রাত্রিরের ঘুম কমপ্লিট না হলে যে কী সমস্যা সেটা মানে যারা ফেস করে তারাই জানে। তো হচ্ছে হলো খুবই সমস্যা হচ্ছে। এবার ওই ঘুমটা কমপ্লিট না হলে না চোখ মুখ সব সময় যেন একেবারে বন্ধ করে রাখলে ভালো হয়, এরকম একটা ব্যাপার, খুব অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।